আমার কলিজাতে দাগ লাগাইয়া রে, ওরে বান্ধব নিন্দার মালা গলাই দিয়া রে, বানা ইলি রে। কুল বিনাশী কলঙ্কিনী আমায় বানা ইলি রে, জ্বালা দিলি রে। বুকের ভিতর জ্বালা পুরার গাওবা নাইলি রে। ওই আমার পুরতে পুরতে হইলাম কালা রে, ওরে বান্ধব কারো কাছে যাই না বলা রে, জ্বালা দিলি রে। বুকের ভিতর বুকের ভিতর জ্বালা পুরার গাও বানাইলি রে, জ্বালা দিলি রে। বুকের ভিতর জ্বালা পুরার গাও বানাইলি রে।
তো আশা করি সবার গানটা ভালো লাগছে, ঠিক আছে। আমার ভাতিজা ইরফান অনেক সুন্দর গান করে, আর অবশ্যই গানটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিবেন যাতে অন্য কেউ দেখতে পারে। আর পেজটা অবশ্যই ফলো দেখাতে থাকবেন। এখন থেকে সবসময় ইনশাল্লাহ আমার ভাতিজা একটা করে আমার পেজে গান দিব, সবাই যাতে দেখতে পারে। আর অবশ্যই তার জন্য দোয়া করবেন। আর কণ্ঠটা সত্যি অসম মানে অনেক সুন্দর। হ্যাঁ, সে মাদ্রাসার স্টুডেন্ট, আর সবাই তার জন্য দোয়া করবেন, ঠিক আছে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।